দেশে একের পর এক গণপিটুনির ঘটনা ঘটছে। সংবাদপত্রে প্রকাশিত তথ্য অনুযায়ী চলতি আগস্ট মাসের প্রথম ১০ দিনে দেশে অন্তত ১৩টি গণপিটুনির ঘটনা ঘটেছে। এসব ঘটনায় নিহত হয়েছেন ৯ জন, আহত হয়েছেন আরও ১৩ জন। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের তথ্য বলছে, চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত সারা দেশে গণপিটুনিতে নিহত হয়েছেন ৭৮ জন। এর সঙ্গে আগস্ট মাসের প্রথম ১০ দিনের ঘটনা যুক্ত করলে নিহতের সংখ্যা দাঁড়ায় ৮৭। এই সময় আহত হয়েছেন ২৬৬ জন। আইন ও সালিশ কেন্দ্রের পরিসংখ্যান অনুযায়ী গত জানুয়ারি থেকে ১০ আগস্ট পর্যন্ত কমপক্ষে ১১১ জন মানুষ মব সন্ত্রাসের শিকার হয়ে নিহত হয়েছেন। সর্বশেষ ৯ আগস্ট রংপুরে চোর সন্দেহে দুজনকে পিটিয়ে হত্যা করা হয়। একই দিন মাদারীপুরে চোর সন্দেহে তিনজনকে গণপিটুনির পর একজনের চোখ তুলে ফেলার চেষ্টা করা হয়। দুজনকে হত্যা করা হয় রংপুরের তারাগঞ্জ উপজেলায়। তাদের নাম রূপলাল দাস ও প্রদীপ দাস। সম্পর্কে তারা ছিলেন জামাই শ্বশুর। স্বজনেরা বলছেন, প্রদীপকে এগিয়ে আনতে গিয়েছিলেন রূপলাল। তারা দুজন বাড়ি ফিরছিলেন। প্রদীপ নিজের ভ্যানগাড়ি চালাচ্ছিলেন। ভ্যান চোর সন্দেহে তাদের হত্যা করা হয়। নিহত রূপলাল দাসের মা বৃদ্ধ লালিচা দাস বলেন, তার ছেলে চোর নন, জুতা সেলাই করে সংসার চালান। মেয়ের বিয়ের দিন ঠিক করার জন্য তিনি ভাগ্নি জামাইকে বাড়িতে নিয়ে আসতে গিয়েছিলেন। তিনি বলেন, মোর সাওয়ার ঘরক যায় মারছে, তার বিচার চাও। জুলাই গণ অভ্যুত্থানের পর পুলিশি কার্যক্রমের দুর্বলতার সুযোগে দেশে চুরি, ডাকাতি ও দস্যুতার একের পর এক ঘটনা মানুষের মধ্যে উদ্বেগ বাড়িয়েছে। পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। পাশাপাশি আগে থেকেই এ ধরনের অপরাধের বিচার না হওয়ার প্রবণতা তো রয়েছেই। আবদুল্লাহ রাফসান জনি, DhakaProkash.